নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন বা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সকাল সকাল চলে এসেছি বাগানে। বাগান থেকে কিছু সবজি তুলব, যেগুলো তুলবো আজকে সেই সবজিটা দিয়েই রান্না করে দেখাবো। আর আমাদের সবজি বাগানটা দেখুন, পেঁয়াজ বাগানটা আপনাদের একদম ছোট্ট ছিল দেখিয়েছিলাম, আজকে দেখুন পেঁয়াজ বাগানটা কত ভরে গেছে, একদম কত বড় বড় হয়েছে পেঁয়াজ গাছগুলো, পেঁয়াজও ধরতে শুরু করেছে। আজকে আমি পেঁয়াজ কলি দিয়ে একটা অসাধারণ ভর্তা রেসিপি বানিয়ে দেখাবো। পেঁয়াজ কলি আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে, সে যে কোনো সবজিতে পেঁয়াজ কলি দেওয়া হয়, ভাজা, পকোড়া, সবজি কিংবা পেঁয়াজ কলির ভর্তা, সব খেতে কিন্তু দারুণ লাগে। এখন পেঁয়াজ গাছটাতে ফুল ধরেনি, সেই পেঁয়াজ পাতাগুলো দিয়েই কিন্তু আজকে আমি ভর্তা বানিয়ে দেখাবো। কত পেঁয়াজ গাছ হয়েছে দেখুন, আর গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। সকাল সকাল চলে এসেছি, একটু শিশির আছে গাছে, সেই জন্য মাঝের দিকের পাতাগুলো তুলছি না, আমি ধারে ধারে যে পাতাগুলো আছে সেগুলো থেকে আমি তুলে নিচ্ছি। আমি একটা কাঁচি দিয়ে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যে পাতাগুলো একটু ধেপে গেছে সেগুলোকে নিচ্ছি, ওপরের দিকেরগুলো নিলে কিন্তু পেঁয়াজ গাছটা ভালো হবে না আর পেঁয়াজটাও ভালো হবে না। সাইডে সবার নিচে যে পাতাটা আছে সেই পাতাটাকেই তুলে নিতে হবে, কারণ ওই পাতাটা আর কোনো কাজে লাগবে না আর ওটা বড়ও হবে না। ওপরের দিকেরগুলো তোলা যাবে না, কারণ সেগুলো আরও বড় হবে, পেঁয়াজটাকে পুষ্টি হতে সাহায্য করবে। আর আমাদের বাগানে যা পেঁয়াজ হয় সারা বছর কিন্তু পেঁয়াজটা বাজার থেকে কিনতে হয় না, এত পরিমাণ পেঁয়াজ হয়। সেই ভিডিওটা আমি পরে দেখাবো, যখন পেঁয়াজগুলো তোলা হবে তখন কিন্তু আমি সেই ভিডিওটা আবারও দেখাবো। আমি বাগান থেকে কয়েকটা টমেটো তুলে নিয়েছি। পেঁয়াজ বাগানটা দেখাচ্ছি, দেখুন পুরোটা কত সুন্দর একদম সবুজ হয়ে আছে। এদিকে ধনে গাছ, আম গাছ, মূলো শাক সব কিছুই বাগানে মোটামুটি সারা বছর সবজি পাওয়া যায়, বাজার থেকে খুব একটা কিনে খেতে হয় না। আমি কী কী বাগান থেকে তুলে এনেছি দেখুন, পেঁয়াজ পাতা তুলে এনেছি, নিয়ে এসেছি টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সবগুলো কিন্তু আজকে আমার রেসিপিতে ব্যবহার হবে। আমি এখানে একটু কাঁচা থেকে টমেটোটা এনেছি, কিন্তু বাড়িতে পাকা টমেটোটা আগের দিন তুলেছিলাম, সেটা রয়েছে, সেটাকে এই টমেটোটাকে আজকে রেখে দেবো, এটা কালকের দিকে পেকে যাবে। পেঁয়াজ পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে কোনো রকম মাটি না লেগে থাকে। সব কিছুকে ধুয়ে একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই পেঁয়াজ পাতার ভর্তা ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাবেন তার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। পেঁয়াজ পাতা দিয়ে আলুর ভাজা বা যে কোনো ভাজাতে যদি এটা দিয়ে খাওয়া যায় না, সত্যি খুব ভালো লাগে। পকোড়াতে দিয়ে খেলেও কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি পেঁয়াজ পাতাটাকে আবার একবার কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ পাতাগুলো। কতটা পেঁয়াজ পাতা নিয়েছি দেখুন, এটা যখন সেদ্ধ হবে তখন একদম অল্প হয়ে যাবে। অল্প একটু জল দেবেন, খুব বেশি জল দেবেন না, কারণ পেঁয়াজ পাতাতে জল রয়েছে। অল্প জল দিয়ে এটাকে ভাপিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে হলুদ আর লবণ একটু দিয়ে এটাকে ভাপিয়ে নেব। যে জলটা দিয়েছি সেই জলটা এখান থেকে শুকিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আমার এখানে জলটা একটু বেশি পড়ে গেছে, জলটাকে একটু তুলে দিতে হবে। আপনারা জলের পরিমাণটা একটু কম দেবেন। দেখুন এইভাবে করে কিন্তু জলটাকে কড়াইয়ের মধ্যে শুকিয়ে নিতে হবে। আমি কতটা পেঁয়াজ পাতা নিয়েছিলাম, কতটুকু হয়েছে দেখুন।
এরই মধ্যে পেঁয়াজ পাতার একটা খুব সুন্দর গন্ধ উঠছে ভাজতে ভাজতে। ওটাকে আমি তুলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবারও হাজির হয়ে গেছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রেসিপিটা সর্ষের তেলেই করতে হবে। আমি কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা যে তুলে এনেছিলাম সেটাকে দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ভর্তাটা করব। আর আমি দুটো টমেটোকে কেটে নিয়েছি। টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা সবগুলোকে একদম ভেজে নেব। দেখুন রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে রসুনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রসুন আর কাঁচা লঙ্কাটাকে তুলে নিচ্ছি। টমেটোটাকে সাইডে রেখে দেবো। টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এক সাইডে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে। পেঁয়াজ টমেটো আমি একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। দুটোকে কিন্তু আবার পরে আমি আলাদা করে দেবো। দেখুন এক সাইডে পেঁয়াজ আর এক সাইডে টমেটো করে নিচ্ছি। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, টমেটোটাকে তুলে নেব। পেঁয়াজটা আরেকটু বাকি আছে, পেঁয়াজটাকে পরে তুলে নিচ্ছি। পুরো টমেটোটাকে আমি তুলে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও ভেজে তুলে নিয়েছি। এখানে আমি দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আলুটাকে লবণ আর হলুদ দিয়ে তেল দিয়ে ভেজে নেবো। যেমন আমরা আলুটাকে ভাজা করি সেরকমই কিন্তু ভেজে নিতে হবে, যাতে খুব সুন্দর সেদ্ধ হয় সেটাই দেখতে হবে। সেদ্ধ আলু দিলে তখন কি হয়, ভর্তাটা ততটা খেতে ভালো হয় না। কিন্তু এইভাবে আলুটাকে ভেজে যদি ভর্তা করা যায় না, সত্যি খেতে অসাধারণ লাগে। আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেবো আর খুব সুন্দর যেন সেদ্ধ হয়ে যায় সেটাও দেখতে হবে। আলু সেদ্ধ না হলে কিন্তু মাখা যাবে না। এভাবে করে আমি এটাকে ঢেকে খুব সুন্দর করে ভেজে নেব। যেমন আমরা নর্মালি আলু ভাজা করি সেরকমই কিন্তু ভাজতে হবে আলুটাকে। এখানে নতুন আলুটা নিয়েছি। শীতকালে তো নতুন আলু প্রচুর পাওয়া যায়, সেই জন্য নতুন আলুটাকে নিয়েছি। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। আবার ওটাকে ঢেকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার এরকম সহজ সরল নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটা সাপোর্ট কিন্তু আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে, তাই বলছি আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করবেন। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এক সাইডে আমি পেঁয়াজ কলিটাকে দিয়েও ভেজে নেব। আলু পেঁয়াজ কলি দুটোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এটা সর্ষের তেলেই ভাজলে খুব ভালো হয়। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। পেঁয়াজ কলিটাও ভাজা হয়ে গেছে, সেটাকেও তুলে নিচ্ছি। আমি সব কিছুকে ভালো করে গুছিয়ে নিয়ে হাজির হয়ে গেছি। এখানে একটা ছোট্ট সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর নিয়েছি ধনেপাতা কুচি। যেহেতু আমি সবটা সর্ষের তেলে ভেজেছি আর এক্সট্রা তেল দিলাম না, শুধু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। আর টমেটোর চামড়া বা খোসাটাকে ভালো করে ছাড়িয়ে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না।
মেয়েছি বেটাছনা সবই তো আছে।
সব কিছুকে দিয়ে খুব ভালো করে এটা হাত দিয়ে মেখে নিতে হবে ঠেসে ঠেসে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে খেতে। দেখুন আমি যেভাবে মেখে নিচ্ছি আপনারাও ঠিক একইভাবে ভালো করে মেখে নেবেন।
তো।
এটাকে আর কড়াই লাড়ার কোনো প্রয়োজন নেই, সব কিছু যেহেতু ভাজা রয়েছে এমনি মেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, তাতেই কিন্তু দারুণ হবে।
আর এই পেঁয়াজ কলির র্ভতা যদি থাকে না, গরম ভাত এক থালা ভাত এমনি খেয়ে নেবেন, আর কোনো সবজির প্রয়োজন হবে না, আর কোনো কিছু প্রয়োজন হবে না। দেখুন রেডি করে নিয়েছি আমি, দেখতে যেরকম লাগছে খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।